This is your जो। जैसा कि आपने देखा अब तक कि हम पाकिस्तान से इंडिया आ चुके हैं और जैसा कि अभी रमजान का महीना शुरू हो गया है, ऐसे में इफ्तारी फंक्शन अगर आपको सेलिब्रेट करने को मिल जाए तो I think इससे बेहतर क्या होगा। Like this is my second time जो मैं इफ्तारी अटेंड करने के लिए जा रही हूँ in Pakistan High Commission. So yeah, I am super excited.
Jyoti Malhotra, এই নামটার সঙ্গে আপনারা সকলেই পরিচিত হয়ে গেছেন ইতিমধ্যে। অপারেশন সিন্দুরের পর পাক গুপ্তচরবৃত্তির অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছে হরিয়ানার হিসার থেকে। তার নামটা কোথাও ছিল না এর আগে পর্যন্ত, কিন্তু হঠাৎ করেই তার গ্রেফতারি এবং তাকে ঘিরে উঠে আসা বিভিন্ন তথ্যের সমাহার চিন্তা বাড়িয়েছে অনেকের। উল্লেখযোগ্য যে শেষ 11 দিনে ভারতবর্ষ থেকে, গোটা দেশ থেকে 10 জনের উপর পাক গুপ্তচর সন্দেহে গ্রেপ্তার হয়েছেন। এই জ্যোতির গতিবিধিকে আমরা যদি একটি তালিকা করি জ্যোতির গতিবিধির, তাহলে কিন্তু খুব চিন্তা বাড়বে আমাদের। কীরকম? প্রথমত জ্যোতির গতিবিধির মধ্যে ছিল যেটা, সেটা হচ্ছে যে একাধিকবার পাকিস্তানে যাওয়া, বাংলাদেশ যাওয়া, চীনে যাওয়া। পার্শ্ববর্তী এই দেশগুলির সঙ্গে ভারতবর্ষের বিভিন্ন সময়ে বিভিন্ন ক্ষেত্রে সম্পর্ক খুব একটা ভালো ছিল না, কিন্তু জ্যোতির এই সমস্ত দেশে ছিল অবাধ গতিবিধি। পাকিস্তান, যে পাকিস্তানের সঙ্গে ভারতের আদায় কাজকলায় সম্পর্ক, সেই পাকিস্তানে যাওয়ার জন্য জ্যোতি সহজে ভিসা পেতেন। শুধু তাই নয়, পাকিস্তানের নেতা, মন্ত্রী, প্রশাসনিক মহলে জ্যোতির অবাধ যাতায়াত ছিল। মারিয়াম নওয়াজের সঙ্গে জ্যোতির একসঙ্গে নৈশভোজের ছবি আপনারা দেখেছেন। পাক প্রশাসনিক নৈশভোজে একাধিক পার্টিতে জ্যোতিকে দেখা গিয়েছে। কি করে জ্যোতি এই অবাধ যাতায়াতের অনুমতি পেলেন পাক প্রশাসনে একজন ভারতীয় হিসেবে? সেইটা কিন্তু চিন্তা বাড়িয়েছে ভারতের গোয়েন্দাদের, ভারতের বিদেশ মন্ত্রককে, স্বরাষ্ট্র মন্ত্রককে। এর পাশাপাশি যে জিনিসটা জ্যোতির, যে গতিবিধিটা জ্যোতির সবচেয়ে বেশি চিন্তা বাড়াচ্ছে, ভারতবর্ষের বিভিন্ন অংশে গিয়ে কিন্তু জ্যোতি ভ্লগ করেছিলেন। তাদের মধ্যে অন্যতম ছিল পেহেলগাঁও। যে পেহেলগাঁওতে এই নারকীয় ঘটনা ঘটে, সেই ঘটনার কিছুদিন আগেই জ্যোতি পেহেলগাঁওতে গিয়েছিলেন। কি করতে গিয়েছিলেন সেখানে? রেকি করতে? কোনো ঘটনা, কোনো খবর পাকিস্তানে পাচার করতে? প্রশ্ন কিন্তু সেটাও রয়েছে। এর পাশাপাশি কলকাতায়, মানে কলকাতার সঙ্গে বা এ রাজ্যের সঙ্গেও জ্যোতির যোগাযোগ কিন্তু কম নয়। প্রায় 4 বার জ্যোতি পশ্চিমবঙ্গে এসেছেন, তার মধ্যে 3 বার কলকাতায়। আমাদের খুব পরিচিত, খুব চেনা, খুব ভিড়ে ঠাসা, খুব ব্যস্ত জায়গাগুলিতে জ্যোতি ব্লগ করেছেন। কখনো শিয়ালদায় দেখা গিয়েছে তাকে, কখনো দেখা গিয়েছে ব্যারাকপুরের দাদা বৌদির হোটেলে তিনি বিরিয়ানি খাচ্ছেন। কিসের জন্য? এরও কি কোনো বিশেষ কারণ রয়েছে?
ইন্টারনেট ঘাটলে দেখা যাবে জ্যোতির যে travel blog travel with Jo, ইউটিউবে তার ফলোয়ার রয়েছে আনুমানিক 3,80-90,000। এই পরিমাণ ফলোয়ার নিয়ে, এই সামান্য পরিমাণ ফলোয়ার নিয়ে এত ঘন ঘন বিদেশ যাত্রা, দেশের বিভিন্ন অংশে এত ঘন ঘন যাতায়াত করা, কিভাবে পারতেন তিনি? অর্থের কি অন্য কোনো যোগান ছিল, অন্য কোনো উপার্জন ছিল তার? সেই বিষয়টি কিন্তু এখনো পরিষ্কার নয়, সেই নিয়ে তদন্ত চলছে। এর মধ্যে প্রকাশ্যে এসেছেন জ্যোতির বাবা। জ্যোতির বাবা সংবাদ মাধ্যমে যা জানিয়েছেন তা থেকে কিন্তু জ্যোতির এই কার্যকলাপ আন্দাজ করা একেবারেই সম্ভব নয়। তিনি জানিয়েছেন যে জ্যোতির এই কার্যকলাপ সম্পর্কে তিনি প্রায় কিছুই জানতেন না, যেটা আশ্চর্যের। বাড়িতে দিল্লি যাব বলে পাকিস্তানে চলে গিয়েছিলেন জ্যোতি, কেন মিথ্যে বলেছিলেন এই প্রশ্নও কিন্তু আসছে। জ্যোতি যে একাধিকবার পাকিস্তানে গিয়েছিলেন তা ঘুণাক্ষরেও জানতেন না জ্যোতির বাবা বা বাড়ির লোকেরা। কেন লুকিয়ে রেখেছিলেন জ্যোতি এই ঘটনা? এই প্রশ্ন কিন্তু সমানভাবে উঠে আসছে। পাশাপাশি আরও যে প্রশ্নগুলো বারবার করে সামনে আসছে সেটা হলো যে জ্যোতির গতিবিধি নিয়ে একাধিক সময় একাধিক জন সন্দেহ প্রকাশ করেছিলেন। 2024 সালে অর্থাৎ কিনা গত বছর এনআইএ কে ট্যাগ করে জ্যোতির গতিবিধি নিয়ে সন্দেহ প্রকাশ করে একজন একটি পোস্ট দিয়েছিলেন Twitter এ। অর্থাৎ জ্যোতির তখনকার গতিবিধি নিয়েও কিন্তু প্রশ্ন ছিল। এখন প্রশ্ন হচ্ছে জ্যোতির এই বিস্তারিত ভারতবর্ষে এবং ভারতবর্ষের বাইরের গতিবিধি নিয়ে কেন এত প্রশ্ন, কেন এত সন্দেহ, কেন এত জিজ্ঞাসা? হতেই পারে একজন ট্রাভেল ব্লগার, তিনি পাকিস্তানে গিয়েছেন, চীনে গিয়েছেন, বাংলাদেশে গিয়েছেন, কিন্তু প্রশ্নটা শুধু যাওয়া, ট্রাভেল ব্লগ করা তা নিয়ে নয়, প্রশ্নটা তার সময় নিয়ে। ঘটনার কিছুদিন আগে পেহেলগাঁওতে যাওয়া এবং পেহেলগাঁওতে যে সময় সাধারণত পর্যটকরা যান না, যে সময় অত্যন্ত ঠান্ডা থাকে, সেই সময় পেহেলগাঁওয়ে যাওয়া কেন? এই মানে অফ সিজনে কেন এরকম একটা টুরিস্ট স্পটে গিয়ে হাজির হলেন জ্যোতি? এ প্রশ্নের উত্তর হয়তো তদন্তকারীরা খুঁজছেন, খুঁজে দিতে পারবেন। এবং তারপর পেহেলগাঁওতে যাওয়ার পর পাকিস্তানে যাওয়া, পাকিস্তানে কি তথ্য পাচার করছিলেন তিনি? পেহেলগাঁওকে কি রেকি করতে গিয়েছিলেন? একই প্রশ্ন। এবং পেহেলগাঁও এই ঘটনা ঘটে যাওয়ার পর একই প্রশ্ন উঠতে পারে শিয়ালদা সম্পর্কে। শিয়ালদা স্টেশন নিয়ে একটা বড় ট্রাভেল ব্লগ, সেখানে শিয়ালদা স্টেশনের খুঁটিনাটি, কোথা দিয়ে লোক আসে, কোথা দিয়ে লোক বেরোয়, কোথায় কখন কি ট্রেন আসে, কত পরিমাণ লোক আসে, যাতায়াতের রাস্তা কোথায়, সমস্ত কিছু বিস্তারিত যদি সেই ট্রাভেল ব্লগে বলেছেন। একথা সত্যি যে সাধারণ একজন ট্রাভেল ব্লগারও তো এরকম একটা বিষয় নিয়ে একটা ট্রাভেল ব্লগ করতে পারে, কিন্তু তার মধ্যে যে কি ইন্টেনশন রয়েছে, কেন তিনি এইটা করছেন, এইটা যখন প্রশ্নের সম্মুখে পড়ে তখন কিন্তু পুরো বিষয়টিই প্রশ্নের সম্মুখে পড়ে। সেই কারণেই জ্যোতি মালহোত্রার গতিবিধি নিয়ে এত প্রশ্ন আসছে। জ্যোতি মালহোত্রার সূত্র ধরে আরো বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে বিভিন্ন রাজ্যের পুলিশ, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। যে তথ্য সামনে এসেছে একাধিক সংবাদ মাধ্যম ফিরে, সেটা হলো জ্যোতির একটা ডায়েরি।
সেই ডায়েরিতে জ্যোতিকে যখন গ্রেফতার করা হচ্ছে তার আগে জ্যোতি লিখে গিয়েছিলেন পরিবারের সবাইকে খেয়াল রাখতে, এবং তিনি লিখে গিয়েছিলেন যে তিনি খুব তাড়াতাড়ি ফিরে আসবেন। অর্থাৎ তিনি কি প্রস্তুত ছিলেন এই ধরনের গ্রেফতারির জন্য? নইলে এতটা ঠান্ডা মেজাজে, এতটা না ভেঙে পড়ে কি করে এই কথা তিনি লিখে গেলেন? কি করে লিখে গেলেন যে কখন কাকে ওষুধ দিতে হবে, কখন কাকে ফলমূল দিতে হবে, এই সমস্ত কথা? এটা একটা প্রশ্ন তো নিঃসন্দেহে থাকছে। সব মিলিয়ে জ্যোতির পুরোটাই যেন একটা রহস্যে ঘেরা রয়েছে। এই বিষয়টি আরও স্পষ্ট হবে যখন জ্যোতির যে ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস, যে ফোন নাম্বার, সেগুলো আরও বেশি খুঁটিয়ে দেখা হবে, তার তথ্য প্রকাশ্যে আনা হবে। এবং যে যোগাযোগ পাকিস্তানের প্রশাসনের সঙ্গে জ্যোতির ছিল সেটা তার ফোন থেকেই পাওয়া গিয়েছে। সেইখানে কি কোড ল্যাঙ্গুয়েজে কথা হতো, কিভাবে কথা হতো, কি কথা না হতো, এই সমস্ত কিছুও ফরেন্সিক তদন্তের পর বোঝা যাবে। কিন্তু এই পুরো ঘটনা আসলে আমাদের যেটা শিখিয়ে দিয়ে গেল সেটা হচ্ছে যে আমাদের চারপাশেই হয়তো এমন অনেক মানুষ রয়েছেন যারা ভারতবর্ষের তথ্য, বিভিন্ন জায়গার লোকেশন, সেখানকার গতিবিধি, গুরুত্বপূর্ণ জায়গায় কিভাবে লোক যাতায়াত করে, কিভাবে আসে যায়, এই সমস্ত কিছু অন্য দেশে, শত্রু দেশে পাচার করছে। একথা ঠিক যে এর ফলে সাধারণ মানুষ সহজে অন্য মানুষকে হয়তো সন্দেহ করতে শুরু করবেন, তার কোনো জায়গা নেই। সন্দেহ এমনি এমনি হয় না, সন্দেহের পিছনেও কোনো না কোনো কারণ থাকে। জ্যোতিকে দেখে বোধহয় সেটাই বোঝা যাচ্ছে। ঠিক যে কারণে 2024 সালে জ্যোতিকে দেখে সন্দেহ প্রকাশ করেছিলেন একজন নেটাগরিক, ঠিক সেই কারণেই হয়তো ভবিষ্যতে এরকম গুপ্তচরদের দেখে সাধারণ মানুষ বা এরকমই কোনো একজন নেটাগরিক সন্দেহ প্রকাশ করতে পারে। সব মিলিয়ে জ্যোতির এই রহস্যময় গতিবিধি, এই সমস্ত কিছুর আভাস কিছুটা হয়তো আমরা পেয়েছি, হিমশৈলের চূড়াটুকু দেখতে পেয়েছি, কিন্তু এর সঙ্গে আরো কতকে জড়িয়ে, কত কি জড়িয়ে এবং কত সময় ধরে জড়িয়ে, সেটা হয়তো একটা নির্দিষ্ট সময় পরই বোঝা যাবে।